অস্ত্রধারী কুকি জঙ্গিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নেওয়া হলে অশান্তি চোরাতে পারে পার্শ্ববর্তী কাচারের বলে আশঙ্কা ব্যক্ত করলেন ওলাসাম মণিপুরি মণিপুরী ইউথ অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা কুন্দল সিং এদিন শিলচর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন ডেকে জঙ্গিদের হিংসাত্মক কার্যকলাপ রোধে সরকারের হস্তক্ষেপ কামনা করেন অন্যতায় কাচারের মণিপুরী সম্প্রদায়ের যুবকরা আর গড়ে বসে থাকবে না সাফ জানান তিনি কুকি জঙ্গিদের জিরিগার সংলঙ্গ মার সম্প্রদায়ের বাসিন্দার আশ্রয় দিচ্ছে বলে সুন্দর সুরে জানান তিনি তাছাড়া মণিপুরের হিংসাত্মক পরিস্থিতি অব্যহ রাখতে পরোক্ষ ইন্ধন যোগাচ্ছে মিজোরামের মুখ্যমন্ত্রী বলে অভিযোগের তুপ দাগেন কুন্দল হিংসাত্মক পরিস্থিতি মণিপুরের ঐব্যত থাকলে কাচারে ভয়াবহ গণতান্ত্রিক আন্দোলন করে উত্তাল প্রতিবাদ নামা হবে বলে সাফ জানান ওলাসাম মণিপুরি ইউথ অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা কুন্দল ইবজুর রহমানের প্রতিবেদন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর নভেম্বরের পনেরো তারিখ আমরা অল সামানিপ ইউথ অ্যাসোসিয়েশনের মেম্বার সদস্য আমি সরেশ্বর মুখ্য উপদেষ্টা এ ওয়ার্কিং প্রেসিডেন্ট আর মেম্বার্স আমরা প্রথমে সেন্ট্রাল গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করি যে জিরবামে যে ঘটনা চলতেছে এখানে সিক্স হোস্টেল যে মার কুকিং টেরোরিস্টে এখানে এরাক সই এইটা অতি সত্তর পসিবলি উইদিন সেভেন ডেইস এটা সেভ করে আনকন্ডিশনালি মণিপুরি প্রজার হাতে দিয়ে দেন এটা সরকারের কাছে এটা আমার মান যদি হয় না এটা যদি এখানে সেন্টিমেন্ট বহু ইয়ে হইতেছে রাইজিং হইতেছে ও ইমোশনস আমরা বাড়তেছে যদি বাড়তে বাড়তে আমরা এখানে আস্তে আস্তে সব মানে এখন মৃত্যুর বই এখন যাইব গিয়ে আমরা মন থেকে এখন তখন আমরা আকাশ পাতাল ই হইতো না তখন আমরা জান দিমু আন্দোলনের নাম হওয়া এখানে আর ওখানে আর রক্ষা হইতো না এইটাই আমরা অনুরোধ করি সরকারের কাছে আর প্লাস মিজোরামের সরকার মিজোরামের সরকারের ভূমিকাটা আমরা খুব সন্দেহ করি এই কনফ্লিক্ট মণিপুরের যেটা কনফ্লিক্ট আজ পর্যন্ত এই কনফ্লিক্টে কনফ্লিক্টে শেষ ওর নাম লয় না এখানে মেইন কারণ হলো পিছনে যারা আগুন দিতেছে এটা আমরা আমরা এটা সাসপেক্ট করি এটা মেজরমেন্ট মধ্যে সব রয়েছে এটা সব বড়ো বড়ো লিডার তারা দুই দ্বারা কুকি লিডার্সগুলো কুকি এমএলএস প্লাস মিজোরামের সব কিছু আছে প্লাস মিজোরামের চিফ মিস্টার নিজেই আমরা একটা সাসপেক্ট আমাদের মধ্যে একটা সাসপেক্ট হে ইউএসএ গিয়ে একটা জল ডিক্লেয়ার পার্সেন জো মানে কি এটা ইন্ডিয়ার একটা টেরিটরি ওখানে সেপারেট করে একটা নিজস্ব ইন্ডিপেন্ডেন্ট একটা ক্রিস্টান কান্ট্রি একটা এস্টাবলিশ করা এটা কি ইন্ডিয়ার এগেন্স এটা থ্রেট না এটা থ্রেট আনকনস্টিটিউশনাল তাহলে সরকার ইন্ডিয়া এখন পর্যন্ত কিছু ধরনের কোনো ধরনের অ্যাকশন কেন নিয়ে চলে আমরা চাই আমরা মান করি যে মিজোরামের চিফ মিনিস্টার চা এটা চেক করো এটা ভাতা দাঁ আর প্লাস আবাৰ আমাৰ ইয় কৰি ৰিকুৱেষ্ট কৰি যে চৰকাৰে যদি এই জিনিছটা যদি অবহেলা কৰ এতিয়া ভৱিষ্যতে বৰাকবেলি যেতিয়া ঠাণ্ডা মেজাজে যেতিয়া আছে এখনে প্ৰচুৰ মণিপুৰী আছে এটাৰ চেণ্টিমেণ্টৰ এখন ইয় হৈ যাব এখন বৰাকবেলিতে আগন লাগি যাব প্লাছ এই নামগুল আমি কৈ থৈ আমাৰ মা ইউৰেম্বাম ৰাণী দেৱী তেলেম থৈৱী দেৱী তেলেম হাজাঙানবি দেবী প্লাস শুধো সুতো বাচ্চা তিনটা রয়েছে লাইশ্রম হাইতম্বী দেবী লাইশ্রম সিংহেঙানবি সিংহানবা এন্ড লাইশ্রম গম্বা একটা বাচ্চা কথা পর্যন্ত বলতে পারছেন না আপনারা এই ছবিটা দেখলে না আপনার তো ভাঙিয়ে যাবে আমি এই কারণে এটা নিরীহ মানুষের কাছে কেনে ই করো যদি সাহস থাকে যারা কাছে বন্ধু আছে তারা লোকে ইউ প্রবলেম না এই নেরো কেন ধরছে এটা শুধু মণিপুরীদের প্রবলেম ইউ প্রবলেম না এটা টেরোরিস্ট মানে টেরোস্ট টেরোসের কোনো ধরনের ইহ নাই বন্ধুত্ব নাই এখানে থাকা সারা জাতি ধর্ম নির্বিশেষে আমরা সব আমরা আমাদের বর্তমান ইহাটা এই সেফটি আন্দোলনে আপনারা যোগ দেন আর এটা রিলিজ করার লাগে আপনারাও ডিমান্ড করেন আপনারা আপিল করেন এইটা বলে আমার ইয়েতে আমি এখানে শেষ করি না হয় এটা তো আমার আপনি জানো না এটা কি চলে এরকম আমার মনে কি চলে এরকম কেউ এটা ইয়ে করতে পারতো না থামাইতে পারতো না এটা এটা বহুত বড় হয়েছে এটা এটা যেখানে যেখানে মণিপুরী আছে এখানে যেখানে যেখানে এখন আগুন জলাই এখন আমাদের মনে যেটা ভিতরে যেটা আগুন বাইরে আই যাবো এটা তখন আপনার দেখুন না এটা মণিপুরের কথা না এটা যারা অরিজিনাল ধার্মিক মানুষ তারা এটা দেখতেই মানে তারা ঘুষ উঠে যায় তারা এই ধরনের ঘটনা এখন জিরিবামে চলায় বরাগুলিতে চলবো না এই কয়েকদিন পরে এখানে আসবে কারণ এই টেরোরিস্টগুলার তারা এখন কিনা লাগে পয়সা লাগে ড্রাগস লাগে লাগে সব কিছু লাগে পয়সা যদি শেখ করে এখানে তারা অপারেশন আরম্ভ করবো না অপারেশন আরম্ভ করতে বহু ধরনের ব্যক্তি চাই যাব ব্যক্তি মানি এইগুলো জিনিস আমরা এটা ইয়ে করা সাপোর্ট করা বা এটা চুপ বন্ধ করা এগুলা ই করতে দেওয়া ঠিক না তো এটা আমরা কিছু করতে লাগবো এখানে থাকা স্পেশালি সব এখানে থাকা স্পেশালি আমি মেজরিটি কমিটি বেঙ্গলি কমিটি প্রতিও আমি একটা বিনম্ন অনুরোধ আপনারাও বসে থাকুন না কিছু কৰে নে কাৰণে এই জিনি টেৰৰিজম জিনিছটা এই এতিয়া শুধু মণিপুৰীৰে দুশ্মন নাইতা এতিয়া মানৱ জাতিৰ দুশ্মন এটা আপোনাৰ কিছু কৰে নহ'লে এতিয়া বহুত ধৰণৰ হৈ যাবই হৎ পাৰ হৈ যাব সীমা পাৰ হৈ যাবই এতিয়া অলৰেডি পাৰ হৈ গৈছে এতিয়া